সালামু আলাইকুম ঘটক সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি। ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি।
হ্যাঁ, মেয়া টিয়া থাকলে কো।
আচ্ছা ঠিক আছে।
No, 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 no.
ও ঘটক মশাই, ঘটক মশাই, দেখেন দেখেন কি,
এই কে রে, কে রে, কে কে কে? ও তুই কি কি বলবি বল, আমার আবার সময় নাই তো, অন্য জায়গা মেয়া টিয়া দেখতে হবে।
আমি আমি বিয়ে করব, আমাকে একটা বিয়ে দিয়ে দেন।
কি বলছিস বল। তুই বিয়ে করবি?
হ্যাঁ
তোর সাথে মেয়ে বিয়ে কি দেবে? তুই বিয়ে করবি?
হ্যাঁ, আমি বিয়ে করব।
ও আচ্ছা আচ্ছা, তোর জন্য মেয়া দেখবনি, মেয়া দেখবনি।
আমার তো মনে হচ্ছে না তুমি আমার জন্য মেয়া দেখবে না।
এই মিয়া দেখতে হলে ঘুষ মুস দিতে হয়, তুই কি আমার ঘুষ মুস দিছিস যে তোর জন্য দেখবেন? আচ্ছা আচ্ছা, তাহলে তো মিয়া দেখবনি।
আমার তো তাও মনে হচ্ছে না তুমি আমার বিয়া দিতে পারবে না।
কে এত বড় কথা কে?
মানুষের ছাতি থাকে মাথায়, স্যান্ডেল থাকে পায়ে, তোমার তো দুইটাই বগলে।
হ্যাঁ এত বড় কথা, আমার দুটাই বগলে, এ তুই বুঝবি না। যা, তোর জন্য আমি কালকেই মেয়া দেখেছি, তুই কালকে বাপের সাথে করি আসিস আসিস আসিস, তুই কালকে বাপের সাথে করি আসিস আসিস আসিস।
আস্তে আস্তে দেখবানে কিরকম বিয়া দিতে পারো।
আচ্ছা আসিস, আচ্ছা আসিস, গেলাম। আমি তো চ্যাংরা কথা দিলাম, এখন মেয়ে কই পাবো? একে তো শালা মাল খাই, আবার সব দিক দিয়ে বিয়া দেওয়া ঝামেলা। এখন এর জন্য মেয়ে কই পাবো? দেখি মেয়ে কইতে পাওয়া যায় নাকি। তাই
ঘটক না, ঘটক শোনেন শোনেন শোনেন,
হ্যাঁ, কি কি কও?
আপনারে তো খুঁজতেছিলাম, আমার কাছে আমার দরকার আছে।
হ্যাঁ কি কথা বলো?
দরকার হচ্ছে আমার একটা মেয়ে আছে, বিয়ে শাদী দেওয়া লাগবে, এটা একটা ভালো দেখে পাত্র খুঁজেন।
ওই যে সেদিন কইছিলাম মেয়েটা দেখলে কই সেই মেয়ে নাকি?
হয় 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 হয়,
ও তে আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, আমার হাতে একখান চ্যাংরা আছে, তে কালকে নিয়ে আসবনি নাকি?
হ্যাঁ হ্যাঁ, দুপুরের পর নিয়ে আসেন। আচ্ছা ঠিক আছে, ওকে।
আচ্ছা তাহলে যান। আচ্ছা আচ্ছা, কিছু নাস্তা পানি দিয়ে নেবার।
আচ্ছা নাস্তা দিবেন, চা বিস্কুট।
আচ্ছা ভালোই। কালকে চ্যাংরাটাও বললো, হাতে তো মেয়ে আসিল না, পাই গেলাম মেয়ে, কাম হয়েছে। তাহলে ওকে আসতে বলিস, ভালোই হবে, যাই।
আব্বা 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 আব্বা, আমি সেই একটা মেয়া দেখেছি আব্বা, আমার কাছে কি বিয়া দিতে হবে আব্বা। আব্বা চলেন আব্বা, উঠেন আব্বা, আব্বা উঠেন, আব্বা উঠেন, আব্বা উঠেন আব্বা।
তোর সাথে কোন মেয়ে বিয়ে দিবে? তুই তো মালখোর।
আব্বা আব্বা, আমি ঘটক দেখেছি আব্বা, ওই যে ঘটক ওখানে আছে আব্বা, আসেন।
এই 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 চেরু দাঁড়া, এই তোকে যে কাল বললাম যে তোর জন্য মেয়ে দেখবো নি, তুই বললি পারবো না, আজকে তোর বিয়ে, তুই জানিস না এই মেয়ে দেখতে যেতে হবে।
এ তো আমার আব্বাকে আমি নিয়ে এসেছি, আব্বাকে নিয়ে এসেছি আমি।
এটি তোর আব্বা?
হ্যাঁ হ্যাঁ, এটাই আমার আব্বা।
তোর আব্বা তো ভালোই। তে তুই বাড়া আসিস নি কে?
হ্যাঁ আমি বাড়াই আসতেছি,
তে যা যা বাড়াই। এই শোনেন, এই তুই যা বাড়াই চেরু।
বাড়াই আসতেছি।
শোনেন শোনেন, এই চ্যাংরার জন্য এখন মেয়া দেখেছি, তে বিয়া টিয়া কি রাজি আপনি হয়েছেন?
রাজি তো হলাম, না হলে তো উপায় নাই, ছেলে তো পাগলামো করতেছে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, মেয়েও দেখতে শুনতে মাশাআল্লাহ সেই সুন্দর।
দেখেন তাই।
আচ্ছা তাহলে ছেলে বের করে নিয়ে আসেন। তোমার ভাই বেটাটা বাড়ার লেকে, ডাক দেও ডাক দেও ডাক দেও।
বেটা সেরু, ও সেরু, আয় বাবা।
ও আব্বা, আমার বিয়ে হবে আব্বা।
এই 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 সেরু, এই সেরু সেরু, এই সেরু, এই তোর যে আজ বিয়া, এই মাল খালে কি মিয়া তোর সাথে বিয়া দিবি?
হ্যাঁ
এই মালটা ফেলা দে বাপ, ফেলা দে বাপ, ফেলা দে, ফেলা দে।
হ্যাঁ, দেবে দেবে, দিলাম।
হ্যাঁ চল চল। ভাই আপনারা গাড়িটা রিকু, আর এই রাস্তা আপনারা পাকা করে নিতে পারেন না? এমপি কয়া রাস্তাটা পাকা করে নিয়ে। গাড়ি কো আপনারা, গাড়ি কো?
ভাই আমাদের সমাজের নিয়ম,
হ্যাঁ হ্যাঁ,
ঘটকেরা গাড়ি নিয়ে আসবে।
ঘটকেরা গাড়ি, এই কাম তো সারিছে, ঘটকেরা গাড়ি নিয়ে আসবি, কি কাম হইলি? টাকা তো দেখছি পকেট আমার ফাঁকা করে দিবি নি, এমনি পকেটে টাকা নাই, 100টা টাকা দিলি আর পকেট ফাঁকা করবি। এই কুদ্দুস ভাই, এই রাস্তা তো বেশি না, এই মেয়ের বাড়ি অল্পই গেলে এই কিলো 30 হাঁটলেই হবে। এই আগে চলেন, কিলো 30 হাঁটলেই হবে। আসেন আসেন আসেন, এ একটু জোরে আসো, জোরে আসো, এত পাস পড়ছো কে?
অত হানি রাস্তা, আমি তো আর হাঁটতে পারবো না,
তোমাকে কইলাম না কিলো 30 বেশি না, আইসো আইসো আইসো, একটু জোরে, একটু জোরে জোরে হাঁটে আইসো, একটু জোরে হাঁটে আইসো।
তাও একটু খুঁটি। সাহেব আমার তো আর হাঁটা সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ, কে কে কে?
না না, এত মানে এত দূরে হাইটে আমি কোনোদিন যাই নাই তো, আমার তো সমস্যা।
ও ও তে দাঁড়া দাঁড়াও দাঁড়াও, আমি দেখি গাড়ি আছে নাকি, দাঁড়াও।
এটা গাড়ি
কি বিপদে পড়লাম, এই আবার পকেট থেকে আমার টাকা খরচ করাবি। গাড়ি দেখি, ওই যে একখান গাড়ি আছে। এই অটো, এই অটো, থামো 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 থামো, এই থামো।
কই যাবেন?
এই এক জাত মিয়া দেখতে যাচ্ছি, তে যাবে নাকি?
হ্যাঁ যাবো।
কয় টাকা ভাড়া লিবা?
কোথায় যাবেন?
এই কিলো 30 হবে, বেশি না কিন্তু, বেশি না, 3 মিনিটের রাস্তা। হাইটি গেলে 3 মিনিট লাগতো, এখন তোমার অটো নিতাম।
300 টাকা দিবেন।
300? আর দেখছি পকেট আমার ফাঁকাই করবে, কি উপায়। হ্যাঁ যাই। এই কুদ্দুস ভাই, এই বরেক নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো।
আসো আসো, কোন গাড়িতে তো স্যান্ডেলটা পায়ে। এই যাও, সরো সরো।
কোথায়?
এই এই তোর বিয়া করার যাচ্ছি জানিস নি? আমি চড়িলি, এই দাঁড়া, আমি চড়িলি। এ কিভাবে উঠায় অটোলা?
এইভাবে উঠতে হয়।
ও হাতিটা ধরেন। এই এই আস্তে আস্তে আস্তে।
হয়নি? আমাকে বলবেন না যে আপনার হয় নাই?
হ্যাঁ চলেন চলেন।
ঠিক আছে।
হ্যাঁ আরে আমার পকেটটা ফাঁকা করে দিল রে, কি সর্বনাশ। এই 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 অটো মশাই, অটো মশাই, দাঁড়ান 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 দাঁড়ান। এই বাড়ি পার করে দিয়ে আসলাম, আপনি চলে আসতেছেন।
ও, আমাকে আগে থেকে বলবেন না যে বাড়ি পার করে চলে আইছি?
এই বললাম না কিলো 30 রাস্তা বেশি না, 3 মিনিট হাঁটলে যাওয়া যায়।
ও
এই দাঁড়ান, এই টাকাটা নিন। এই কুদ্দুস ভাই, কুদ্দুস ভাই, এই নামেন, এই চেরু পরে ক্লিয়ার নামেন।
এই নাম দেখিস।
ও আব্বা,
দাঁড়া,
এই দাঁড়া, আমি টাকাটা দিয়ে আনি। না টাকা দিব কিছু। এই এই ড্রাইভার সব ভাড়ালেন, এই গয়নালেন গয়নালেন গয়নালেন। হয়েছে হয়েছে।
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা আপনি এখন টানেন টানেন।
আচ্ছা ঠিক আছে, সালাম আলাইকুম।
আচ্ছা ওয়ালাইকুম সালাম। মিয়াটা আসলে খবর দেন, আমি বিয়া দিয়ে দেবো। যান যান। হ্যাঁ এই আসেন আসেন আসেন, এই বাড়ি চলে আসি, আসেন। এই যে এই বাড়ি, বুঝলেন, এই মিয়ার বাপের কিন্তু বিঘি 30 জমি আছে, মিয়ার নামে 8 লাখ টাকা আছে, বুঝলেন? আসেন আসেন, আইসি আইসি আইসি। এ হুঁশিয়ার, বাড়িতে আসা নাকি? হুঁশিয়ার।
তো ভাই না এদিকে আয়। যে তোমার বোনকে দেখার জন্য ছেলে পক্ষ এসেছে, যাও ওদের নিয়ে এসো। ঠিক আছে,
আসেন।
হ্যাঁ তোমার বাপ কই? তোমার বাপ হুঁশিয়ার কই? ও হুঁশিয়ার সাহেব, হ্যাঁ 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 হ্যাঁ, এই যে
ভালো আছেন? বসেন বসেন বসেন, এখন বসেন, এখন বসেন।
ও এখানে এখানে, এই এই বর বর
বসার জন্য জায়গা আছে, বসেন।
মামা তুমি এদিকে আসো মা।
বসো বসো, বসেন বসেন, হ্যাঁ বসো এখানে,
কোথায়?
বসেন বসেন।
হ্যাঁ বসেন। এই যে রাখলাম রাখলাম। হুঁশিয়ার সাহেব, চা নাস্তার ব্যবস্থা করছেন নাকি? এই যে ছেলেকে নিয়ে আইছি, ছেলের বাপকে নিয়ে আইছি, তা চা নাস্তার ব্যবস্থা কি করেছেন না?
হ্যাঁ করেছি করেছি। এই তো ভাই না, চা রাস্তাগুলো নিয়ে আয় তো।
ঠিক আছে। আচ্ছা আব্বা, চা নাস্তার ব্যবস্থা করছি।
ও নিয়ে আইসো, নিয়ে আইসো, দাও দাও, সোফায় নিয়ে যাও।
হ্যাঁ।
তা হুঁশিয়ার সাহেব, শুরু তো করবো, এই যে একটু তাহলে চ্যাংরার সাথে দেখিলাও, চ্যাংরার বাপে দেখিলাও।
হুঁশিয়ার, তুমি কিন্তু মিয়ার বাপ, বেশি করো না, স্যাংরা নিয়ে আইছি আমি।
তা মিয়ার বাপ হলাম খাবো না।
দাঁড়াও দাঁড়াও, এই এই তুমি নাও কুদ্দুস, এই যে তোমার ছেলেটাকে বিয়া পড়াতে নিয়ে আইছি, এটি কিন্তু মিয়ার বাপ।
কি?
হ্যাঁ, এই এখন বেশি মাতলামো করিস না, তাহলে কিন্তু বিয়া হবে না, বুঝতে পারছিস?
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
এখন একটু শান্তশিষ্ট হয়ে থাকবো, মিয়া লিয়ে আসার পর বাড়িতে যা মন চাই তাই করিস, বুঝছিস? আর খাবো খাবো করিস নি ঘটক, আমি যত খুশি তত খাবো।
আচ্ছা আচ্ছা, বুঝেছি বুঝেছি বুঝেছি।